দেখতেই পাচ্ছেন এখন আমরা লাইভে চলে আসলাম। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। तुमसे बनाया तो मेरे दर्द मेरे होता है। হ্যালো গাইস, হ্যালো গাইস, আপনারা অবশ্যই যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন কোথা থেকে দেখছেন। আপনারা অবশ্যই লাইভে চলে আসুন, এখনো কেউ আসেনি। तुमसे मिलना बात करना बड़ा अच्छा लगता है।
হ্যালো গাইস, কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অবশ্যই কমেন্টে জানাবেন কোথা থেকে দেখছেন। এই দেখতে পাচ্ছেন আমাদের রুমে, এই দেখছেন আশপাশ দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন। আর লাইক করবেন, একটা লাইক পড়ুনি, অবশ্যই লাইক করে যাবেন। আপনারা কমেন্টে জানাতে পারেন কোথা থেকে দেখছেন, বাংলায় কমেন্ট করবেন, ঠিক আছে। এই দাদাকে আমি পিন করে নিলাম। যে কমেন্ট করবে তাকে অবশ্যই পিন করে নেব। একটাও তো সাবস্ক্রাইব নেই। ঠিক আছে, এই ভাইটাকে আমি সাবস্ক্রাইব করে দিচ্ছি। যে কমেন্ট করবে তাকে পিন করা যাবে অবশ্যই।
শিবা। तुमसे मिलना, बात करना बड़ा अच्छा लगता है। হ্যালো গাইস, আমাদের ভিডিওগুলো দেখবে, শর্ট ভিডিও ছাড়া হয়। আর 2000 হতে বেশি টাইম নেই, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে যাবেন। এই ভাইটাকে অবশ্যই সাপোর্ট করবেন, আপনারা সাপোর্ট না ছাড়া কোনোদিন সম্ভব নেই। আমার এই চ্যানেলটা কি দেখাচ্ছে একটা। হ্যালো গাইস, একটা চ্যানেলের নাম দিয়ে দিচ্ছি, এই নামের আমার ভিডিও রিয়াকশন ভিডিও ছাড়া হয়। অবশ্যই এটাকে আপনারা সাপোর্ট করবেন। কোথা থেকে দেখছেন কমেন্ট না করলে পারে বুঝবো কেমন করে। ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। প্রত্যেকজনা যদি কমেন্ট করেন তাহলে আমার কমেন্টের অনেক কমেন্ট হয়ে যাবে। কমেন্ট করুন, অবশ্যই আপনার আইডিতে গিয়ে ঘুরে আসবো। কারা কারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন।
হয়ে গেল রান্না, হয়ে গেল। तुमसे मिलना बात करना बड़ा अच्छा लगता है। হ্যালো গাইস, একটুখানি জানি গান। লাইক করুন। আরতি, ঘোরাবো নাকি? হ্যাঁ, এটা তোমার ফোনে ঘোরাবো?
দেখাও।
ঠিক আছে।
ওরাও তো দেখো।
আরতিজি বলছে এখন ঘোরানো হবে না ক্যামেরা। কি করছে এখন দেখা। একটি ভাই কমেন্ট করেছে, তার আইডিতে গিয়ে অবশ্যই চেক করতেই হবে আমাকে। আরে বড় বড় ইউটিউবারদেরকে সাপোর্ট করে কোনো লাভ নেই, একমাত্র যারা ছোট ইউটিউবার তারাই সাপোর্ট করবে। ভালো না লাগে চলে যাও। প্রত্যেকজনের আইডিতে গিয়ে আমি দেখে আসবো। একটা করে কমেন্ট করো, একটা করে কমেন্ট করলেই প্রত্যেকজনের আইডিতে যাব আমি। এই শোন, এই শুভ,
বলতে হবে না।
শুভ দাঁড়াও, এখানে আয়, দেখা যাক, এখানে বস।
কে?
তোকে তো পরিষ্কার লাগছে রে ক্যামেরাতে, না হেভি লাগছে আমাদের ক্যামেরা না। এই দেখছেন এই ছোট ভাইটা চলে আসলো আপনাদের লাইফে। এই দেখছেন, অবশ্যই এর নাম হচ্ছে শুভ।
আর আমার নাম হচ্ছে রিন্টু মাল পাহাড়িয়া।
কিসে খাইয়েছে?
না, আমাদের এইসব জিনিস। হ্যালো গাইস, আপনারা সত্যিকারই একটা করে কমেন্ট করে যান। দুজনা ভালো মানুষ আছে, কেননা ওরা সত্যিকারে লাইভটা দেখছে, অনেকক্ষণ থেকে দেখছে লাইভটা আমার, কিন্তু কমেন্ট করছে না। হ্যালো দিদি ভাইরা, অবশ্যই কমেন্ট করে যাবেন। আমি হচ্ছে প্রতিদিন লাইভে আসতে পারি না, যেদিন কাজ থাকে না সেদিনই আমি লাইভে আসি, নাহলে প্রতিদিন আমি লাইভে আসতে পারি। আর আমার কি কাজগুলো করা হয় সেগুলো তো আমার ভিডিও আছে চ্যানেলে, দেখে নেবা। পুরো ভিডিওগুলো দেখবে আমাদের, যে আমরা কি কাজ করি। আমরা টাইম পাই না, আজকে টাইম পেয়েছি তাই লাইভে আসলাম। এরকম প্রতিদিন টাইম পাই না, আমরা রাতে কাজ করি এবং দিনেও কাজ করি। আমাদের এক হচ্ছে 11টার থেকে মানে 4টে অবধি আমরা আরাম নেই, ঠিক আছে, তার ভিতরে শুতে হয়, এই জন্য টাইম পাই না। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। পুরো ভিডিওগুলো দেখতে পারো আমাদের। আর তার ভিতরে আমি ইউটিউবের ভিডিও করি।